নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার 4 তারিখ থেকে নয়, তার আগে থেকেই বৃষ্টি থাকতে চলেছে। কবে থেকে বৃষ্টি থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, কবে থেকে বৃষ্টি থাকছে তাও কিন্তু জানিয়ে দিয়েছে। তাই আমরা তুলে ধরবো ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট কি বলা হয়েছে আমাদের ওয়েদারের ক্ষেত্রে। এবং 11 তারিখ যে বৃষ্টি ছিল তার পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে, কোন কোন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং যে ঘূর্ণাবর্তটি ছিল সেটির বর্তমান পরিস্থিতি কি রয়েছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি মারাঠওয়াড়া এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে এবং উত্তর দক্ষিণ একটি অক্ষরেখা রয়েছে যেটি ঘূর্ণাবর্তের ওপর দিয়ে রয়েছে, তামিলনাড়ুর ওপর দিয়ে। এবং বলা হয়েছে এই দুটি সিস্টেমের ফলে কিন্তু আমাদের আরব সাগর থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ বায়ু প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে, সরি দক্ষিণবঙ্গে না, বঙ্গোপসাগরের ওপর। এবং এর প্রভাবে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগের থেকে 60 কিলোমিটার বেগ অবধি থাকতে পারে, যেটা কিন্তু কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, ছত্তিশগড়, ওড়িশা, মারাঠওয়াড়া এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কর্ণাটকাতে 1 তারিখ থেকে 4 তারিখ অবধি, গুজরাটে 1 তারিখ ও 2 তারিখ থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, রায়লসীমাতে 2 থেকে 4 তারিখ বৃষ্টি থাকবে, অর্থাৎ 2 তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এখানে বলা হয় যে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যপ্রদেশ, বিদর্ভতে 1 থেকে 4 তারিখ এবং মহারাষ্ট্র, মারাঠওয়াড়াতে থাকবে 1 ও 2 তারিখ, ছত্তিশগড়, তেলেঙ্গানাতে থাকবে 2 ও 3 তারিখ, ওড়িশাতে থাকবে 2 থেকে 4 তারিখ এবং ঝাড়খণ্ডে থাকবে 3 ও 4 তারিখ। এবং এরই সাথে কিন্তু উত্তর কর্ণাটকাতে থাকবে 1 থেকে 3 তারিখ এবং দক্ষিণ কর্ণাটকা থাকবে 3 তারিখ। এবং ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা বলা হয়েছে যে দক্ষিণ কর্ণাটকার উপকূলবর্তী অঞ্চল এবং ভিতরের দিকটাতে থাকবে, যেটা কিন্তু 3 ও 4 এপ্রিল থাকবে। এবং এরই সাথে কেরালা, মাহেতে থাকবে 3 থেকে 6 তারিখ অবধি। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু সব জায়গাতে বাড়বে, কোনো কোনো জায়গায় 2 থেকে 3 ডিগ্রি, কোনো কোনো জায়গায় 2 থেকে 4 ডিগ্রি আমাদের পুরো ভারতবর্ষের মধ্যেই। এবং বাড়ার পরে যে যে জায়গাগুলিতে বৃষ্টি থাকছে সেই সেই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা নামবে। এবং এখানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে সৌরাষ্ট্র কুচে 1 তারিখ এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু থাকবে আসামে 1 তারিখ এবং ত্রিপুরাতে 1 থেকে 3 তারিখ এবং গুজরাটে থাকবে 1 থেকে 4 তারিখ। এবং যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তেমন কোনো বৃষ্টি থাকছে না, উত্তরবঙ্গেও থাকছে না। এপাশে আসামে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে আজ এবং তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই রাজ্যগুলির মধ্যেও কিন্তু থাকছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া এবং এরই সাথে কিন্তু এপাশে ওড়িশাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার পার্শ্ববর্তী রাজ্য অন্ধ্রপ্রদেশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এবং মধ্য ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ, দক্ষিণ পূর্ব ভারতবর্ষ সব জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে দু একটি রাজ্য বাদে। এবং এপাশে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই ও উত্তর ভারতবর্ষের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবং যদি আমরা এখানে 2 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু বলা হয়েছে এখানে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, ঝাড়খণ্ডে বৃষ্টি থাকছে এবং আসামে কিন্তু কোনো কিছু থাকছে না, নিউট্রাল ওয়েদার থাকছে। এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকটাতে দেখা যাচ্ছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এখানে বলা হয়েছে বজ্রপাত থাকতে পারে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে শিলাবৃষ্টির সাথে, যেটা বিদর্ভ, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং উত্তর কর্ণাটকাতে থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে এটা কিন্তু 2 তারিখের আপডেট এবং 2 তারিখের ক্ষেত্রে আরও বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ এবং যেটা থাকবে হয়েছে বলা হয়েছে যে মধ্যপ্রদেশ, ওড়িশা, তেলেঙ্গানা এই তিনটে রাজ্যের মধ্যে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, বজ্রবিদ্যুৎ থাকবে যেটা কিন্তু ঝাড়খণ্ড, গোয়া এবং তার সাথে কঙ্কন এবং এপাশে অন্ধ্রপ্রদেশ, ইয়ানামে থাকবে, কর্ণাটকাতে থাকবে এবং দক্ষিণ কর্ণাটকাতেও থাকবে। তার সাথে বলা হয়েছে ঝোড়ো আবহাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকবে এবং গুজরাটে থাকবে, রায়লসীমাতে থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ুতে, পুদুচেরি, কারাইকাল, কেরালা ও মাহেতে। এটা কিন্তু 2 তারিখের আপডেট। এবং বলা হয়েছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে ত্রিপুরা ও গুজরাটের দিকে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ফোরকাস্ট ম্যাপে কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে। এবং এখানে যদি আমরা দেখি 3 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, ওড়িশাতে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝাড়খণ্ডের দিকেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকবে বিদর্ভ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশাতে এবং ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ থাকবে মধ্যপ্রদেশ, দক্ষিণ কর্ণাটকাতে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ থাকবে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা, কর্ণাটকা এইসব জায়গাগুলিতে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে, যেটা কিন্তু বিচ্ছিন্নভাবে থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং কঙ্কন গোয়াতে থাকবে এবং বজ্রবিদ্যুৎ থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এইসব জায়গাগুলিতে। অর্থাৎ আমরা 2-3 তারিখ দেখতে পারলাম যে বৃষ্টি থাকছে, বজ্রঝড় থাকছে।
এবং 4 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড ও ওড়িশার উপর বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা ফোরকাস্ট ম্যাপে অলরেডি দেখতে পাচ্ছি। এবং ক্রমশ আমরা 5 তারিখের দিকে গেলে কিন্তু দেখতে পাচ্ছি এখান থেকে নিউট্রাল ওয়েদার কিন্তু সব জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের আপডেটে, দেখে নেব আলিপুরের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের সব জায়গাতেই, বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়বে 3 থেকে 4 ডিগ্রি, যেটা আমাদের উত্তরবঙ্গে বাড়বে। এবং এখানে কিন্তু কোনো ওয়ার্নিং জারি করা হয়নি আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া দক্ষিণবঙ্গে আজ থাকবে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি থাকবে। কোন কোন জেলায় বৃষ্টি থাকবে সেটা আমরা দেখাবো। আগামীকাল থেকে বৃষ্টি থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই 3 জেলার মধ্যে। এবং তারপরে কিন্তু যেটা পাচ্ছি পরশুদিন থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া এবং তারপরে পশ্চিম বর্ধমান এবং আর কোনো জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে না। এবং এপাশে কিন্তু 4 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বৃষ্টি থাকছে। তারই সাথে কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কোন কোন জেলায় থাকছে সেটা দেখাবো। তো আমরা দেখে নেবো প্রথমে বৃষ্টি থাকছে কোন কোন জেলাতে। এপাশে 2 তারিখ, 3 তারিখ বললাম এবং 4 তারিখ প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে এবং 5 তারিখ থাকছে বৃষ্টি, যেটা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং আর কোনো জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে না। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে 6 ও 7 তারিখও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এবং তারপরে যদি আবারও দেখি একই দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে থাকছে বৃষ্টি 7 তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 4 তারিখের পর থেকে বৃষ্টি থাকবে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি বাড়বে পরের দুদিনে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এইখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে আগামীকাল থেকেই, যেটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও এপাশে পুরুলিয়াতে থাকছে বজ্রঝড় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে 1 থেকে 2 জায়গাতে। এবং পরশুদিন থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই 4টি জেলার মধ্যে। এবং তারপরে যদি আমরা দেখি 4 তারিখের দিকে দেখা যাচ্ছে যে প্রতিটা জেলাতেই কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং এটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে প্রতিটা জেলার মধ্যে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং 5 তারিখ থেকে কোনো সতর্কতা কিন্তু থাকছে না, অর্থাৎ 2, 3 ও 4 তারিখ কিন্তু সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে। আমরা দেখে নেব উইন্ডির আপডেটে কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির আপডেটে, রয়েছে আমরা ECMWF model বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি কিন্তু উইন্ডির আপডেটে দেখা যাচ্ছে না। তবে বজ্রঝড় বৃষ্টি মোডে গিয়ে দেখবো আমরা কি পরিস্থিতি থাকছে, কারণ আগামীকাল থেকে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো যেটা আমরা পাচ্ছি এপাশে দেখা যাচ্ছে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং এপাশে হাওড়া, এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলির মধ্যে দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকতে পারে এবং তার আগে কিন্তু তেমন কোনো বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এবং দুপুরবেলার পর থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে দুপুরবেলার দিকে এরই সাথে কিন্তু খড়গপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে যদি দেখি বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং এপাশে মেদিনীপুরের দিকেও কিন্তু কিছু জায়গায় থাকছে হালকা ধরনের। এবং 3 তারিখের দিকে যদি আমরা দেখি, 3 তারিখের দিকে দেখা যাচ্ছে যে আইসোলেটেডভাবে থাকছে, তেমনভাবে কিন্তু থাকছে না, কিছু কিছু জায়গায় থাকছে একদমই হালকা ধরনের। এবং 4 তারিখের দিকে যদি আমরা দেখি, 4 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে কিন্তু বিভিন্ন জায়গায় থাকছে, কলকাতা, হুগলি এবং উত্তর 24 পরগনা এবং এপাশে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রামের দিকে হালকাভাবে দেখা যাচ্ছে। এবং ক্রমশ 5 তারিখের দিকে যদি আমরা দেখি, 5 তারিখের দিকেও দেখা যাচ্ছে যে একদমই হালকা ধরনের কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে 5 তারিখ দুপুরবেলার দিকে কিন্তু কিছু কিছু জায়গায় বাংলাদেশের ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু মঠবাড়িয়া, কলাপাড়া এবং এপাশে কিন্তু পিরোজপুর এবং সুন্দরবনের দিকে দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের ওপর। এবং ক্রমশ 6 তারিখের দিকে আর কোনো বজ্রঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এবং এপাশে কিন্তু 6 তারিখের দিকে সিলেট ও এবং আসামের শিলচরের দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রঝড় থাকতে পারে। এবং 7 তারিখের দিকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ওপর, প্রায় প্রতিটা জেলার ওপরে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম, বর্ধমান এবং মুর্শিদাবাদ প্রতিটা জেলার মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা বজ্রঝড় বৃষ্টি মোডে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে 8 তারিখের দিকেও দেখা যাচ্ছে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, তবে হালকা পরিমাণে থাকবে, তেমন কোনো ভারী বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। এবং 10 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে 10 তারিখের দিকে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে দীঘা কন্টাই সাইড বাদে যেটা আমরা পাচ্ছি, এপাশে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এবং আরামবাগ, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে থাকবে। এবং বাংলাদেশের কিন্তু খুলনা এবং তার সাথে কিন্তু এপাশে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, কাপসিয়া এবং ঢাকা, তার সাথে কিন্তু ফরিদগঞ্জ, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি 10 তারিখের দিকে। এবং বজ্রবৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবৃষ্টিও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ 11 তারিখের দিকে যদি আমরা দেখি, একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর এবং বৃষ্টির পরিমাণও কিন্তু কম থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে এপাশে নদিয়ার দিকে, এপাশে বীরভূমের দিকে দেখা যাচ্ছে হালকা পরিমাণে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি, বর্ধমানের দিকেও থাকবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই দেখা যাচ্ছে যে এপাশে 12 তারিখের দিকে বাংলাদেশের ঢাকা এবং তার সাথে কিন্তু এপাশে শালিকোপা, ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া এবং এপাশে কিন্তু কাটোয়া এবং সিউড়ি এইসব জায়গাগুলিতে, নলহাটি, দুমকা এইসব জায়গাগুলিতে, মালদা অবধি দেখা যাচ্ছে যে বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ আমরা এগিয়ে গেলে দেখতে পাচ্ছি 13 তারিখের দিকেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু থাকবে 13 তারিখের দিকে, যেটা আমরা দক্ষিণবঙ্গের ওপর যদি দেখি তাহলে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 14 তারিখের দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু এপাশে বর্ধমান এবং হুগলি, হাওড়া এইসব জায়গাগুলিতেও দেখা যাচ্ছে যে থাকছে। এবং 15 তারিখের দিকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে প্রায় সারা দক্ষিণবঙ্গের ওপরেই কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আমরা 10 তারিখ থেকে টানা 15 তারিখ অর্থাৎ টানা 5 দিন কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। বৃষ্টি না থাকলেও বজ্রঝড় কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি দেখব কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, কারণ 10 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখব এপাশে 8 তারিখ থেকে আগামী 8 দিন কতটা বৃষ্টি থাকতে পারে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে প্রায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে মোটামুটি। যদি আমরা দেখি প্রায় আমাদের কলকাতা এবং তার আশেপাশে উত্তর 24 পরগনা এবং হুগলির দিকে কিন্তু প্রায় 34-35 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু 35 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ধমানের দিকে প্রায় 25 থেকে 26 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি হাওড়ার দিকে কিন্তু প্রায় 10-11 মিলিমিটার বৃষ্টি থাকছে। এপাশে দক্ষিণ 24 পরগনায় কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে এবং এপাশে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকেও হালকা ধরনের বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এপাশে বাংলাদেশের ওপর কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে, প্রায় 70 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বাংলাদেশের ঢাকার দক্ষিণ পশ্চিম ভাগে থাকতে পারে এবং ঢাকার উত্তর পূর্ব ভাগে কিন্তু সিলেটের সাইডে যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু সিলেটে থাকছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7 তারিখের পর থেকে আগামী 7-8 দিনের মধ্যে কিন্তু প্রায় 60 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ারে থাকবে। দার্জিলিং, শিলিগুড়ির দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, প্রায় 23 থেকে 40 মিলিমিটার, সরি 23 থেকে 40 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ। তবে ভিডিওটি শেষ করার আগে আমরা ঘূর্ণাবর্তের পরিস্থিতিটা দেখিয়ে নেব, কারণ আমরা বলেছিলাম যে ঘূর্ণাবর্তটার বর্তমান পরিস্থিতি কী রয়েছে সেটা আমরা দেখাবো। তবে যেটা আমরা পাচ্ছি 7 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটা রয়েছে এপাশে পোর্ট ব্লেয়ারের পাশেই, তবে এটা কিন্তু ক্রমশ শক্তি হারাচ্ছে, শক্তি কিন্তু তেমন কোনো বাড়াচ্ছে না, যেটা আমরা গতকালও দেখেছিলাম শক্তি কিন্তু কমই ছিল, আজও কিন্তু দেখতে পাচ্ছি একদমই কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলে কিন্তু এপাশে দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে যদি আমরা এটা জিএফএস মডিউলে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো যে এটা কিন্তু এপাশে অর্থাৎ মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছে এবং তারই সাথে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের মতো হালকা একটা রূপ নিচ্ছে। তো আমরা জিএফএস মডেলে কি দেখাচ্ছে সেটা একবার দেখিয়ে দেবো আপনাদের, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ জিএফএস মডেলে কিন্তু অনেক সময় অনেক কিছু আগে আগে ধরা পড়ে, তবে সবটা কিন্তু সঠিক হয় না জিএফএস মডেলের, ম্যাক্সিমামটা কিন্তু ইসিএমডব্লিউএফ মডেলেরটাই সঠিক হয়, তাই আমরা কিন্তু ইসিএমডব্লিউএফ মডেলই দেখাই। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে দেখা যাচ্ছে যে একদমই হালকা ধরনের কিন্তু এ দেখুন এপাশে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এই ঘূর্ণাবর্তটাই কিন্তু ক্রমশ এদিকে অগ্রসর হয়েছে, যেটা কিন্তু মায়ানমারের দিকে। এবং তবে যদি এটি ক্রমশ আবারও পরিবর্তন ঘটে, যদি ইসিএমডব্লিউএফ মডেলে পরিবর্তন ঘটে এরকম দিকেই অগ্রসর হয়, তাহলে কিন্তু আবারও এটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে। তবে একটা সম্ভাবনাই কিন্তু থেকে যাচ্ছে, কারণ যেটা আমরা বর্তমানে এখনো অবধি পাচ্ছি তেমন কোনো সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হচ্ছে না। তবে সিচুয়েশন ক্রিয়েট যে কোনো মুহূর্তে হতে পারে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটাতে পারে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।